আপনি আলতাফ মাস্টার ভাই, এরে মিন্টু ফরাজি ভাই, এরে তবু হুমকি ধমকি দেখলে আমাদের যে কিরকম লাগে। নয়ন ভাই, মোহাম্মদ আলী খোকন ভাই, ওনারা আমার থামাই রাখছে। আলতাফ মাস্টার সাহেবকে মিন্টু ফরাজি এবং আমাদের ইসমাইল খোকন পৌরসভার সাবেক মেয়র, তিনারা সম্মুখে এবং পর্দার আড়ালে যারা উস্কানি দিচ্ছেন, এদের উদ্দেশ্য হলো অ্যাডভোকেট নয়ন এমপিকে বিতর্কিত করা, মোহাম্মদ আলী খোকন ভাইকে বিতর্কিত করা, বাবুল পাঠান সেক্রেটারি, অ্যাডভোকেট মিজান আওয়ামী লীগের অলংকার, গিয়াসউদ্দিন রুবেল ভাট শেখ হাসিনার আবিষ্কার, মারুফ বিন জাকারিয়া তারুণ্যের অহংকার, এ ধরনের সুসংগঠকদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য এরা ঐক্যবদ্ধ হয়েছে। মূলত এদের ভিতরে পর্দার আড়ালে রায়পুর উপজেলাকে ধ্বংস করার জন্য, উন্নয়নের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মনে রাখবেন, লক্ষ্মীপুরে এখন সাবেক বিমান মন্ত্রী শাহজাহান কামাল ভাই নাই, বীর মুক্তিযোদ্ধা এই চৌধুরী পরিবারের জামাই আলহাজ এম এ তাহের নাই। যদি নয়ন ভাইকে কেউ আঘাত করে, নয়ন ভাইকে যদি কেউ বিতর্কিত করে, নয়ন ভাইয়ের বিরোধিতা যদি কেউ করে, আমি বলবো সে আওয়ামী লীগের চির দুশ্মন। কারণ গোটা লক্ষ্মীপুরে আওয়ামী লীগ করা আর গোপালগঞ্জে আওয়ামী লীগ করা এক কথা নয়। এখানে আওয়ামী লীগ করতে হলে জীবন দিতে হয়, এখানে আওয়ামী লীগ করতে হলে রক্তে রাজপথ রঞ্জিত করতে হয়। কাজেই অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন রায়পুরের নয়, গোটা লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের পরিবারের অভিভাবক। অভিভাবককে যদি বিচ্ছিন্ন করা যায়, এই সংসার বিচ্ছিন্ন হয়ে যাবে। নেতৃবৃন্দকে যদি অসম্মানী করা হয়, নেতৃত্বের চেইন অফ কমান্ড ভেঙে যাবে। সেজন্য আজকে তারা ষড়যন্ত্রে লিপ্ত। কি পান নাই? আলতাফ মাস্টার সাহেব সব পেয়েছেন, আওয়ামী লীগ সব দিয়েছে। যারা আওয়ামী লীগে আসে তারা বঞ্চিত হয় নাই। আর যারা মোহাম্মদ আলী খোকন ভাইয়ের মতো লোককে অপমান করতেছেন। এই মোহাম্মদ আলী খোকন ভাই আওয়ামী লীগের দুর্দিনের কান্ডারি। রাজপথে যাদের রক্ত ঝরেছে তাদের চিকিৎসা করে দিয়েছে, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে তাদের জামিন জজ কোর্ট না হয় হাইকোর্ট থেকে করে দিয়েছে। যখন আমরা রায়পুর থেকে বিএনপি জামাতের অত্যাচারে বাড়িঘর ছেড়ে ঢাকার গুলিস্তানের রাস্তায় দিনাতিপাত করেছি, কেউ বা ফুটপাতে হকারগিরি করেছি, তখন এই মোহাম্মদ আলী খোকন ভাই কর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। মোহাম্মদ আলী খোকন ভাই রোহিঙ্গা নয়, রোহিঙ্গা আলতাফ মাস্টার, তার টানা হলো বরিশালের সাথে, তার আত্মীয়তা হলো বরিশালের সাথে। আপনি আলতাফ মাস্টার ভাই, এরে মিন্টু ফরাজি ভাই, এরে তবু হুমকি ধুমকি দেখলে আমাদের যে কিরকম লাগে। নয়নভাইয়ের মোহাম্মদ আলী খোকন ভাই ওনারা আমার থামাই রাখছে। ওই আলতাফ মাস্টার বললে জনপ্রিয়, আপনারা শুনেন একটা কথা আমার মনে পড়ে। আলতাফ মাস্টারের লগে ইউনিয়ন আওয়ামী লীগ নাই, মনোযোগ দিয়ে শুনেন, ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, স্বেচ্ছাসেবক লীগ নাই, শ্রমিক লীগ নাই, মহিলা আওয়ামী লীগ নাই, তাঁতি লীগ নাই, তৃণমূল লীগ নাই, উপজেলা আওয়ামী লীগ নাই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এর ভাই আর মিন্টু ফরাজি ছাড়া আর কেউ নাই। আটজন মামুন মিয়ার পক্ষে, সকল মেম্বার মামুন মিয়ার পক্ষে, উপজেলা আওয়ামী লীগ মামুন মিয়ার পক্ষে, জেলা আওয়ামী লীগ মামুন মিয়ার পক্ষে। এখন আপনারা একটু বলেন তো, এ কেমনে জনপ্রিয় হইল? এই জনগণ কোথায় উতরাই পড়ে? এর মতো মিথ্যাবাদী, এর মতো মিথ্যুক, এর মতো বেয়াদব, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত, বেয়াদব মাহরুমে গাস্তাস ফজলের, এই বেয়াদবের উপর রহমত নাই। এই বেয়াদবের পতন হবে, এই বেয়াদবের পরাজয় হবে। এই বেয়াদব আপনারা 21 তারিখের পরে দেখবেন তার পরিণতি হবে ভয়াবহ। তার সাথে যারা আছে আমরা একটু তাদেরকে আহ্বান জানাই। এ ইসমাইল খোকন ভাই, আপনি এত বিজ্ঞ মানুষ, আপনিও তো ফরিদগঞ্জের বিএনপি সহসভাপতি আসিলেন, আপনি আওয়ামী লীগে আসার পরে 19 বছর সেক্রেটারি আছিলেন এবং আপনি পৌরসভার মেয়র ছিলেন।
আপনার ভুলের কারণে সব হারাইছেন, কিন্তু নয়ন ভাই সহসভাপতির পদটা দেওয়াতে এখন আপনি একটু পরিচয় দিতে পারেন। তা না হলে তো আপনি এখন উপজেলা মসজিদ আর বাসা ছাড়া আপনার কোনো চালান নাই। তাও মসজিদে ঢুকতো মানুষের মারে গালিগালাজ করেন, আবার মসজিদের তো বাইরে টুপি খুলিও মামাসি গালিগালাজ করেন। তো কাজেই যারা বিরোধিতা করতেছেন, আমরা তাদের দুই গালে জুতা মারার দরকার নাই। আপনারা 21 তারিখের পরে অপেক্ষায় থাকবেন, কেউ বরিশাল নদী দিয়ে বরিশাল চলে যাবে, কেউ নিজেরাই হিজরত করবে, কেউ জনতার রোষানলে পড়ে এলাকা ত্যাগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?